হাই গাইস, আমি তনুকা, তোমাদের সঙ্গে চলে এসেছি আজকে ইউটিউব ভিডিও নিয়ে। সর্বপ্রথমে জানাই তোমাদেরকে শুভ নববর্ষ। আজকে বৈশাখ মাসের প্রথম, মানে বাঙালিদের প্রথম অনুষ্ঠান। কিছুক্ষণ আগে আমরা গঙ্গা থেকে চান টান করে এসেছি। এখানে তিলকটা আছে, এদিকে তিলকটা উঠে গেছে, কারণ এসেই চোখে মুখে জল দিয়ে নিয়েছিলাম সে কারণে। আর প্রথমটা শুরু করেছি গঙ্গা চান করে। আজকে সারাদিনটা জানি কিভাবে কাটবে, অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, রান্না করা, খাওয়া দাওয়া সব কিছু মিলেমিশে। আর আমার হাতে এটা কি সুইট হোম, একটা মিষ্টি পরিবার। আর এই সুইট হোমটা আমি দীঘার থেকে নিয়ে এসেছিলাম, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, দীঘার থেকে নিয়ে এসেছি। আর এটা আমার খুব পছন্দ, সেই কারণে আমি নিয়ে এসেছি। এখনও দেওয়ালে সেট করা হয়নি, সেট করব, পজিশন করে রেখেছি, এখনও সেট করা হয়নি। সে কারণে আমি এটা হাতেই নিয়ে আছি, কারণ এটা আজকে আমার ঘরে আমি আটকাবো, কারণ এটা সুইট হোম, মানে এটা আমার ওয়ালে টানিয়ে রাখবো। আজকে এটা উদ্বোধন করব। আর পয়লা বৈশাখ উপলক্ষে, পয়লা বৈশাখ উপলক্ষে আজকে তোমাদেরকেও প্রত্যেককে জানাচ্ছি শুভ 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 নববর্ষ। সবার দিনটা খুব ভালো কাটুক, আর সকলেই এইভাবে একে অপরের সঙ্গে খুব ভালো মিষ্টি সম্পর্ক থাকুক, সবাই সবার হাত ধরে এগিয়ে যাও, সবাই সুস্থ থাকো, ভালো থেকো। এর থেকে বেশি কিছু বলার মতো আমার কাছে কিছু নেই, তোমরা সেটা জানো। আর তোমরা সব সময় যেভাবে কন্টিনিউ চালিয়ে যাও, ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, এটাই। আর সবার সঙ্গে বন্ধুত্বভাবে মেলামেশা করো, এটাই চাই। আর আজকের দিনটা সবার খুব আনন্দ করে কাটুক। আমি আশা করছি সবার ভালো যাক, বা আশা করছি না, সবার ভালোই যাবে সেটা। অনেক দিন থেকে কোনো বড় ভিডিও আপলোড করা হচ্ছে না, সে কারণে ভাবলাম যে আজকে যেহেতু শুভ নববর্ষ, আজকের দিনটা দিয়ে একটা ভিডিও স্টার্ট করা যেতেই পারে। সেই জন্য আমার প্রিয় জিনিসটাকে আমি হাতে নিয়ে ভিডিওটা করছি। আর সেই জন্য তোমাদেরকে অসংখ্য, বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে আমার ভালোবাসা। সবাই সবাই আজকের দিনটাকে এনজয় করো, আজকে এবং আগামী দিনগুলো তোমাদের যেন খুব ভালো কাটে, সেটাই চাই। আর এভাবেই যেন কাটিয়ে দিতে পারি হাসি খুশি। আর দুঃখ তো একটু থাকবেই, কারণ সুখ যেমন আছে দুঃখও আছে, সব মিলেমিশে একসঙ্গে খুব ভালো চলছে, ভালো আছি। আর এইরকমভাবেই কাটিয়ে দিতে পারলে জীবনটা হয়ে যাবে। আর তোমাদেরকে বলছি, তোমরা সবাই সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর শুভ নববর্ষটাকে খুব এনজয় করো, খুব খুব খুব। আজকের দিনটা তো বিশেষ করে স্পেশাল সবার জন্যই, শুধু আমার জন্য না, তোমাদের সবার জন্যই আজকের দিনটা খুব স্পেশাল, সে কারণে। আর স্পেশাল দিন তো সব স্পেশাল দিন তো বাঁধিয়ে রাখার মতোই। আর সেজন্য আজকে আমরা গঙ্গা চান দিয়েই দিনটাকে শুরু করেছি। সকালে চলে গেছিলাম অনেকে মিলে, পাঁচ ছজন মিলে চলে গেছিলাম। চান টান করে এসে মিষ্টি টিষ্টি খেয়ে আজকে দিনটা স্টার্ট করেছি মিষ্টি দিয়ে। তোমরা কীভাবে কেমন করে আজকে দিনটাকে আনন্দ করছো, উপভোগ করছো, কমেন্ট করে জানিও। প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, কারণ দেখো, জানোই তো ফ্যামিলি সহকারে আমাদেরকে ভিডিও করতে হয়, আর ফ্যামিলিকে নিয়েই আমাদের সব কিছু। আর সবসময় আমরা চাই তোমাদেরকে ভালো রাখার জন্য, তোমরা যেন ভালো থেকো, সবাই যেন ভালো থাকে, সেটাই। এর থেকে বেশি কিছু আর বলবো না। আজকে আমি এই ছোটো এটা দিয়েই স্টার্ট করলাম। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর নববর্ষটাকে খুব এনজয় এনজয় করো। নতুন বছর সবার যেন ভালো কাটে, সেই আশা রেখেই আজকে আমি এখানেই শেষ করছি। আর সবাই মন দিয়ে কাজ করে যাও, ধৈর্য হারা হও না, সব একদিন না একদিন সফলতা আসবেই। নমস্কার সবাইকে, নমস্কার, শুভ নববর্ষ সকলকে। Okay, bye, tata.